রাত 2টোতে ড্রয়িং রুমে ল্যাপটপে কাজ করছে জাংকুক। জিসু তখনও জেগেছিল। নিচে আসতে জাংকুককে দেখলো, জাংকুক দেখলো জিসুকে। এরপর সে দুষ্টু হাসলো।
তা মিসেস মহিলা জেগে আছেন যে?
এই ছেলে, প্রবলেম কি তোমার? সবসময় পেছনে পড়ে থাকো কেন?
জানেন তো আপনাকে ডিস্টার্ব করতে আমার ভালোই লাগে।
আচ্ছা সত্যি করে বলো তো, তুমি কি আদৌ তেকে ভালোবাসো? কেন, আপনার কি মনে হচ্ছে? আমি যতদূর জানি তুমি মোটেও তেকে ভালোবাসো না। I'm damn sure. Jisu জাংকুকের কথার উত্তরের কোনো অপেক্ষা করলো না, ওপরে চলে গেল। জাংকুক বাঁকা হাসলো, ভয়ঙ্কর সেই হাসি। আচ্ছা, জিয়ন জাংকুককে সত্যি রেড রোজকে ভালোবাসে? না, একদম নাই। তার মাথায় নিট ছাড়া আর কিছুই নেই, শুধুই মোহ সবকিছু।
ভালোবাসা বলতে পৃথিবীতে কিছুই নেই, নাথিং, এভরিথিং is physical needs.
বিয়ে বাড়ির পরিবেশ সবকিছু জমজমাট। আজকে নাকি তে আর জাংকুকের বিয়ে, ভাবা যায়? সত্যি ভাবনার বিষয়। যেই ছেলে মেয়েদেরকে জাস্ট টিস্যুর মতো ইউজ করতো সে নাকি বিয়ে করছে। গায়ে হলুদ শুরু হয়ে গেছে, একটু আগে হলুদ রঙের শাড়ি পরেতে বসে আছে। এদিকে জাংকুক নিজের রুমে বসে আছে, শরীর মন দুটোই ব্যস্ত। শরীরে বয়ে যাচ্ছে ঝড়, হ্যাঁ পুরুষত্ব তার জেগে উঠেছে।
অপেক্ষা my foot, এই রেড রোজকে আমি টাচ করতে চাই, বাট কিভাবে?
জাংকুক পাগল পাগল হয়ে উঠেছে, ইচ্ছে করছে তে একদম পিষে ফেলতে। জাংকুক নিজের চুল খামচে ধরেছে। ইয়েস, মেয়েদের কাছাকাছি যাওয়াটা তার ব্যাড হ্যাবিট। তের প্রতি তার এরকম ফিলিংস কাজ করে। সে শুধু তেকে ছুঁতে চায়, কাছে পেতে চায় একবারের জন্য। ভালোবাসা my foot, চায় না কারো ভালোবাসা। গায়ে হলুদ শেষ করতে পার্লার থেকে লোকের আশা থেকে সাজানোর জন্য বিয়ের জন্য তে একটু সাজগোজ করছে, না হলে এইসব আটা ময়দা সে জীবনেও মাখতো না। বউ সেজে বসে আছে তে, তার আজকে বিয়ে, ভাবা যায় তার বিয়ে, তাও আবার ওই অসভ্য জিয়ন জাংকুকের সাথে। কথাটা ভেবে তে ফিক করে হেসে দেয়। এদিকে সুগার জেহোপ মিলে জাংকুককে শেরওয়ানি পরিয়ে রেডি করিয়ে দেয়। ঘন্টা খানেকের মধ্যেই কাজী সাহেবা চলে আসে। কিন্তু আশ্চর্যের বিষয়, জাংকুক তো তেকে বিয়ে করছে শুধুমাত্র ইন্টিমেট হওয়ার জন্য, কিন্তু তার বুকের ভেতর কেন টিপ টিপ করছে? হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে তার। বিয়ে পড়ানো শুরু করা হয়েছে। জাংকুক বলল, কাজীর বলা অনুযায়ী তিনটি শব্দ, কবুল কবুল কবুল। তেও বলল। দুজনের আবারও রেজিস্ট্রি ম্যারেজ হয়ে যায়। বিয়ের পর সবাই আনন্দ উল্লাস করতে লাগলো। যে উপরের দিকে যেতে লাগলো তখনই তার দেখা হয়েছে জিসুর সাথে। হ্যালো জাংকুকের মিসেস মহিলা, দেখলেন তো দুটো লাভ বার্ডস এক হয়ে গেছে। আচ্ছা জি হোপ, একটা কথা বলো তো, তোমার বন্ধু কি আদৌ থেকে ভালোবাসে? আমি যতদূর জানি ও ভালোবাসে না, তুমি চাইলে কি জিজ্ঞাসা করতে পারো। জেহোপের মনে এরকম সন্দেহ ঢুকিয়ে দিয়ে জিসু সেখান থেকে চলে যায়। জেহোপ কিছুটা অস্বস্তিতে পড়ে গেল, দ্রুত পায়ে জাংকুকের রুমের দিকে এগিয়ে গেল। জাংকুক ওখানেই ছিল, ডিবানের উপর বসে এক পা সেন্টার টেবিলের উপর দিয়ে ল্যাপটপ নিয়ে পড়ে আছে। জাংকুক।
সত্যি করে বলতো তুই মিস বাংলাদেশিকে কি ভালোবাসিস?
What happen হবি, হঠাৎ এরকম প্রশ্ন কেন?
তুই আমাকে আগে বল, সত্যি ভালোবাসিস?
না, বাসি না ভালো। এখন বল কি হয়েছে?
মানে কি জাংকুক, তুই কি বলতে চাইছিস? ভালো না বাসলে বিয়ে কেন করলি?
জাস্ট চিল ইয়ার, এরকম কেন করছিস? তুই কি আমাকে চিনিস না? আমি তো শুধুমাত্র ওর সাথে ইন্টিমেট হতে চেয়েছিলাম, that's enough.
দেখ জাংকুক, আমি আজ বলতে বাধ্য হচ্ছি, তুই খুব বড় ভুল করছিস। আমি সত্যি। জিহোপ আর নিজের কথাটা শেষ করতে পারলো না, তার পূর্বে ভেসে আসলো কিছু পড়ে যাওয়ার সাউন্ড। জাংকুক আর জিহোপ ঘাড় ঘুরিয়ে দেখে দরজার পাশে আয়ু, তে আর জিমিনা দাঁড়িয়ে আছে। ওরা মূলত তেকে দিতে এসেছিল, কিন্তু তে যা শুনলো তাতে ওর ভেতরটা ধুমড়ে মুচড়ে যাচ্ছে। তাহলে কি অসভ্য জিয়ন জাংকুক তাকে ব্যবহার করলো? তে নিঃশ্বাস ভারী হয়ে আসছে। হঠাৎ অনুভব করলো বুকের বাঁ পাশে চিনচিন করে ব্যথা হচ্ছে। জাংকুক কিছুক্ষণ তাকিয়ে রইল, ঘাড় বাঁকিয়ে মুখের ভাবান্তর বদলে বসা থেকে উঠে দাঁড়ালো। জাংকুক এরকম কিছু হবে সে কখনো কল্পনা করেনি। তিনি নিজের দুর্বল শরীরটা টেনে বড় বড় পা ফেলে নিজের রুমে চলে গেল। সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। জিহোপের খুব রাগ হচ্ছে, মন চাচ্ছে জাংকুকের সাথে সকল সম্পর্ক ত্যাগ করতে। বিয়ে বাড়িতে নেমে এলো অদ্ভুত নীরবতা। ড্রেসিং টেবিলের সামনে বসে আছে তে, বারবার নিজেকে দেখছে। আচ্ছা কেমন সে, তাকে কি ভালোবাসা যায় না? শুধু কি কামনা চোখে দেখতে হবে? আচ্ছা একটু ভালোবাসলে কি হয়ে যেত? সে তো জাংকুককে ভালোবেসে ফেলেছে, কিন্তু এই জাংকুক তাকে কেন ঠকালো? এরকম হাজারো প্রশ্ন মনে ভিড় করছে। আয়না জাংকুকের প্রতিবিম্ব দেখতে পেল, তে সে তাকিয়ে আছে নির্বিশেষে।
সুইটহার্ট লিসেন, আমি তোমাকে ভালোবাসি কিনা জানি না, ট্রাস্ট মি, এটা সত্যি, কিন্তু আমার ফিলিংস নিয়ে।
তিনি যে জিনিসগুলো খুলতে লাগলো, সব গয়না খুলে টেবিলের উপর রাখলো। নিজের হাতের দিকে তাকিয়ে হাতে থাকা ডায়মন্ডের রিংটা খুলে জাংকুকের হাতে তুলে দিল।
আমি সত্যি ভুল করেছি, আপনার মতো চিপ মাইন্ডের মানুষকে ভালোবেসে। আপনার এই মুখ থেকে আমি একটা কথা শুনতে চাই না, চলে যান।
জাংকুক কিছুটা অদ্ভুত ভাবে এদিক ওদিক তাকালো, তীর মুখের দিকে কিছুটা ঝুঁকে বলে,
Baby, you know something needs.
তে ইচ্ছে করছে জাংকুকের মুখে সপাটে থাপ্পড় বসাতে। হাত তুলতে জাংকুক পিছমোড়া করে বেঁধে নিল তাকে।
এই ভুলটা একদম না, I am crazy man, একেবারে যেন খেয়ে ফেলবো তোমায়।
ছাড়ুন আমায়, ছোবেন না একদম, আমি আপনাকে ঘৃণা করি।
It's hurts baby, এভাবে কেউ বলে? এভাবে বলে না তো সুইটি।
তীর এবার বেজায় রাগ উঠছে, টেবিলের উপর থাকা ফুলদানি তুলে ছুঁড়ে মারলো। আমাকে ঠকালেন কেন? কি করেছিলাম আমি বলুন? তীর জাংকুকের কলার চেপে ধরে। জাংকুক নিশ্চুপ, সে তাকিয়ে আছে তের চোখের দিকে, চোখ দুটো লাল হয়ে গেছে।
উফ সুইটহার্ট, চোখ ব্যথা করবে তোমার।
I hate you Jeon Jungkook, আপনার কখনো ভালো হবে না।
Cool cool, keep quiet sweetheart, শান্ত হও তুমি।
দরজার বাইরে আয়ু, সুগা, জিমিনা, জেহব সবাই দাঁড়িয়ে আছে। জেহব, আমরা আজকে জার্মানি ব্যাক করব। জিহব তম্বা খেয়ে গেল, সত্যি চলে যাবে। এদিকে তে অসহায় চোখে তাকিয়ে আছে জাংকুকের দিকে, এতটা পাষাণ, তাকে ফেলেই চলে যাবে। আচমকা জাংকুক তে ঠোঁটে চুমু খেলো। বাইরে থাকা সবাই থতমত খেয়ে গেল। জাংকুক অপেক্ষা করলো না, রুম থেকে বেরিয়ে গেল।
আবহাওয়া বেশি একটা ভালো না, বৃষ্টি হচ্ছে। জানলার পাশে বসে আছে তে। ভাগ্যের ওপর আকাশ সম পরিমাণ রাগ তার। আচ্ছা, তার সাথে যা হলো আদেও কি সব ঠিক? অবশ্যই বল। তখনই মাথায় কারো স্পর্শ পেল তে। তাকিয়ে দেখে জেনি এসেছে। বনু, তোকে আমি আগেই বলেছিলাম যা করবি ভেবেচিন্তে করবি, দেখলি অতিরিক্ত বিশ্বাসের ফলাফল কি হতে পারে।
আমি না ভাবতে পারিনি আমার সাথে এরকমটা হবে। যাই হোক, যা হয়েছে ভালো হয়েছে, অন্তত মিথ্যে নিয়ে থাকতে হয়নি আমায়।
এই বলে তে জেনি দুজনে দীর্ঘশ্বাস ফেলল। বারখাইনের নাইট ক্লাবে বসে আছে জিয়ন। জাংকুক হাতে তার হুইস্কির বোতল, একের পর এক গ্লাস শেষ করছে সে। কিছুক্ষণ পর একটি মেয়ে তার কাছাকাছি আসে। জাংকুক ডেসপারেটলি ক্লোজ হওয়ার চেষ্টা করছে। মেয়েটি জাংকুককে কাছে টানছে। আচমকা জাংকুককে ছেড়ে অদ্ভুত হাসলো সে। দুজনে একটি রুমে চলে যায়। মেয়েটি জাংকুককে কাছে টানে, মরিয়া হয়ে ওঠে জাংকুককে কিস করার জন্য। জাংকুকও উন্মাদনা দেখায়, কিন্তু কিছুক্ষণের জন্য। মেয়েটির কাছাকাছি যেতে তের মুখোশটি ভেসে ওঠে। জাংকুক ছিটকে দূরে সরে আসে। এরপর জাংকুক বড় বড় পা ফেলে বেরিয়ে গেল। ভীষণ বাজেভাবে ফিলিংস হচ্ছে তার। ও রেড রোজ তাকে ম্যাড বানিয়ে ছাড়বে।
I swear red rose, আমাকে পাগল বানানোর শাস্তি তুমি পাবে। জান খেয়ে ফেলবো তোমায়, I mean ইট।
সকাল সকাল কলিং বেল বেজে উঠলো। মিস মিনা গিয়ে দরজা খুলে দেয় আর দেখে মিস্টার বেকুইন এসেছে। মিস মিনা জাংকুককে ডাকতে শার্ট প্যান্ট তার উপরে টি শার্ট জড়িয়ে বাইরে চলে আসলো। জাংকুক, মাই বয় কাম, তুমি নাকি বিয়ে করেছো? তোমাকে কে বলেছে আঙ্কেল? সূক্ষ্ম শ্বাস ফেললো বেকুইন। কাল রাতে জিওপ তাকে কল করে সবটা বলেছে। প্রথমে বেশ অবাক হলো, পরে ভাবলো সে ছাড়া তো জাংকুকের কেউ নেই, তার তো একটা জীবনসঙ্গীর প্রয়োজন আছে। অ্যাকচুয়ালি আঙ্কেল আমি, কাম অন my বয়, বিয়ে করেছো ভালো কথা, প্রবলেমটা কোথায়? এনিওয়ে ছবি দেখাও কুইনে। জাংকুক আমতা আমতা করে ফোনটা বের করলো। তার বিয়ের সাথে তোলা কয়েকটা ছবি বেকুইনকে দেখায়। ওয়াও বিউটিফুল, তোমার জন্য একদম পারফেক্ট। জাংকুক আর চোখে তার ছবির দিকে তাকায়। মেয়েটা অতিরিক্ত সুন্দর, ছুতে মন চায়, ভাল লাগে না জাংকুককে। ইচ্ছে করছে এক্ষুনি তাকে তুলে নিয়ে আসতে। তুমি কি আর জার্মানি ব্যাক করবে না? কয়েকদিন পরে তো তোমার সেমিস্টার। পিলে চমকে উঠল তে। সে তো এসব কিছুর জন্য পড়াশোনার কথা ভুলে গিয়েছিল। একজন পুরুষের জন্য সে তার ক্যারিয়ার নষ্ট করবে।
ওকে সানা, আমি তোমাকে কালকে জানাচ্ছি।
ঠিক আছে তে, কিন্তু ফিরে এসো, তুমি খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তোমার সামনে অনেক কিছুই আছে। তে ফোন কাটতেই তখন সেখানে সুগার আয়ু চলে আসে। এই তে শোন, সুগা ভাই তোর ফ্লাইটের টিকিট রেডি করে দিয়েছে, 2 দিন পরেই তোর ফ্লাইট।
মানে আমি আবার কোথায় যাব আপু?
আরে তুই কি আর জাংকুক ভাইয়ের কাছে ফিরবি নাকি? তোকে তো পড়তে হবে, তাই আমি আর সুগা ভাইয়া ঠিক করেছি তুই জার্মানি ব্যাক করবি। তুই নিশ্চুপ, সে যদি জার্মানিতে যায় তাহলে কোনো না কোনো ভাবে সেই জাংকুকের সাথে তার দেখা হয়ে যাবে। তে কিছু বলতে যাবে কিন্তু আয়ু তাকে বলতে দেয়নি, বরঞ্চ সে বলতে শুরু করেছে। দেখতে তুই যে কারোর জন্য নিজের ক্যারিয়ারটা নষ্ট করবি, তোর তো দেখিয়ে দেওয়া উচিত যে আমি হেরে যাওয়ার মেয়ে নই। বোন তুই আবার পড়াশোনা কর, এরপর ওদের দেখিয়ে দে তোর কারো সাপোর্টে লাগবে না। তুই বুক ভরে নিঃশ্বাস টেনে নেয়, তারপরও তো কেউ করেনি। তুই ঠিক করে সে জার্মানি যাবে, কে দেখলো না দেখলো তাতে কিছু যায় আসে না। তাই
Thank you so much আয়ু, তুই না থাকলে সুইটার কখনোই আসতো না আমার কাছে।
আয়ু হাসলো। জাংকুক বলেছে তাকে পাঠিয়ে দিতে, যদি জাংকুক তাকে নিতে চায় সে তো কখনোই যাবে না। ভাইয়া দেখো, আমি তোমার ভরসায় থেকে পাঠাচ্ছি, তুমি প্লিজ ওর খেয়াল রেখো।
I promise এবার আর তে কোনো কষ্ট পাবে না, ওর সব দায়িত্ব আমার।
আয়ু জানে জাংকুক অতটাও খারাপ নয়, জিওপের থেকে যতটুকু বুঝেছি জাংকুক তেকে ভালোবাসে, কিন্তু সে তার ফিলিংস নিয়ে কনফিউজড। জাংকুক ফোন রেখে ডিবানের উপর গিয়ে বসলো, দুই আঙুল কপালে ঠেকিয়ে বিড়বিড় করে আওড়ালো,
সুইটহার্ট, আমাকে ম্যাড বানিয়ে তুমি হ্যাপি থাকবে ভেবেছো? নো ওয়ে, অন্তত এই জিয়ন জাংকুক যতদিন আছে এটা তো হবেই না।
জাংকুক হাসলো, ডিবানে মাথায় এলিয়ে ছাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে।
Red rose, I missed you so much, missed you. একবার এসো, গড প্রমিস খেয়ে ফেলবো তোমায়।
জাংকুক শব্দ করে হাসলো, হাসিটাই বন্ধ চার দেওয়ালের ভেতরে আছে অন্যরকম ধ্বনিতে প্রকম্পিত হয়ে উঠল। আবারও জার্মানি। আশ্চর্যের ব্যাপার, যেখান থেকে ওদের গল্প শুরু হয়েছিল আবারও সেখানে এসে থামলো। তে ফের হোস্টেলে উঠেছে, অনেক কষ্ট করে ব্যাপারটা ম্যানেজ করেছে। তে ঠিক করেছে এখন থেকে পড়াশোনা করবে, নিজেকে তৈরি করবে। রাতের শেষ প্রহর এখনো জেগে আছে। তে পর্দা সরিয়ে বাইরেটা দেখার চেষ্টা করলো, অবশ্য জানলা খুললো না। জাংকুক মিস বাংলাদেশি জার্মানিতে ব্যাক করেছে। ইয়া, বাট এত অবাক হওয়ার কি আছে শুনি? ঠিক আছে, ও ফিরতে পারে, কিন্তু আয়ু যে বললো তুই বলেছিস এখানে?
ইয়েস, আমি ছাড়া কে বলবে? অবভিয়াসলি আমি বলেছি।
জাংকুক উঠে গিয়ে কিচেন থেকে কফি নিয়ে আসে। জাংকুক, তুই আমাকে বলবি ঠিক কি চাইছিস তুই?
লিসেন জেহোপ, রেড রোজ হচ্ছে আমার ওয়াইফ, অবশ্যই তার আমার সাথে থাকা উচিত, তাই না? এখন তাকে চলে বলে কৌশলে আনতে হোক বা সামথিং সামথিং।
কলেজ শেষে সানার সাথে কলেজ থেকে কিছুটা দূরে ক্যাফেতে গিয়ে বসলো। তে আজকে অনেকগুলো পড়া কালেক্ট করেছে সে। তে বসে বসে সেগুলো লিখছিল। এদিকে সানা হাত ধুতে ওয়াশরুমে চলে যায়। ব্ল্যাক মার্সিডিজ কারে সে ক্যাফের সামনে থামলো। ভেতর থেকে বেরিয়ে এলো জাংকুক আর জেহোপ। অফ হোয়াইট শার্ট সাথে ব্ল্যাক প্যান্ট, হাতে ব্র্যান্ডেড ওয়াচ, চোখে সানগ্লাস, বড়লোকি ভাবসাব। জাংকুক ধীরে গতিতে ক্যাফেতে ঢুকে পড়লো। তেকে দেখে চমকালো। পরনে মেরুন রঙের টি শার্ট, তার উপরে জ্যাকেট লেগে এক মনে কলম চালাচ্ছে সে। এদিকে জাংকুক জেহোপকে ইশারা করতে জেহোপ একে একে সবাইকে বের করে দেয়। একটা ছেলে কিছু বলতে চেয়েছিল, কিন্তু জেহোপ চুপ করিয়ে দেয়। পুরো ক্যাফে এখন খালি হয়ে গেছে। জাংকুক এক পা এক পা করে এগিয়ে গিয়ে তে সামনাসামনি দাঁড়ালো। তে লেখা শেষ করে উপরের দিকে তাকাতে পিলে চমকে উঠলো। বড়সড় ধাক্কা খেলো। তার চোখের সামনে দাঁড়িয়ে আছে জিয়ন জাংকুক। তে খেয়াল করে দেখলো ক্যাফেতে জাংকুক আর জেহোপ ছাড়া কেউ নেই। জাংকুক তের দিকে পা বাড়াতে তে পিছনে যেতে শুরু করলো। আফসোস, চেয়ারে পা আটকে পড়ে যেতে না, কিন্তু জাংকুক তার হাত ধরে ফেলে।
সুইটহার্ট, বি কেয়ারফুল, পড়ে যাবো তো।
ছাড়ুন আমার হাত, আপনি এখানে কেন আর সানা কোথায়?
উফ সুইটহার্ট, আগে এটা বলো তুমি দিন দিন কিউট হচ্ছ কেন?
দেখুন, ভালোই ভালোই বলছি, আমি কিন্তু সানা কোথায় বলেন? জাংকুক তো সূর্যকে সদ্ব্যবহার ভালোই করতে পারে। জিওপকে ইশারা করতে জিওপ একটা ফাইল নিয়ে আসে, সাদা কাগজ সাথে কলম নিয়ে আসে।
বেবি গার্ল, এখানে সাইন করে দাও।
মানেটা কি, আমি কেন সাইন করতে যাব?
আহা, সানাকে চাই তো তোমার, তাই না? তাহলে গুড গার্লের মতো সাইন করে দাও।
কেন করছেন আপনি? প্লিজ চলে যান।
বেবি, আমি তো চলে যাব, কিন্তু সাইনটা লেট হচ্ছে তো।
জাংকুক ঘড়ি দেখলো, তে তবুও নিশ্চুপ।
সাইন করো না রেড রোজ, তাহলে কিন্তু সানাকে ছেড়ে দেবো। You know I am not a good person, যদি কথা না শোনো সানাকে কিন্তু ছাড়বো না। Bye bye.
Jungkook এরকম হুমকিতে তে কান্না করে দেয়, দ্রুত সাইন করে দেয়। জাংকুক শব্দ করে হাসে, কি ইনোসেন্ট রেড রোজ, সে তো জানেই না কি করলো। কাল সকাল থেকে শুরু হবে আসল খেলা। রেড রোজ তার কাছ থেকে চাইলেও কোথাও যেতে পারবে না। The game is start now. সকাল সকাল কলেজের জন্য বের হয়ে গেছে তে। আজকে তো সানা আসেনি। কিছুটা দূরে আসতে জাংকুকের গাড়ি সহ ওকে দাঁড়িয়ে থাকতে দেখেছে। বরাবরের মতো জাংকুককে অনেক সুন্দর লাগছে। তে ওটাতে গুরুত্ব দিল না, নিজের মতো রাস্তা পার করে যেতে লাগলো। তৎক্ষণাৎ জাংকুক এসে সামনাসামনি দাঁড়ালো, চোখে থাকা সানগ্লাস খুলে বলে, হেই সুইটহার্ট। এ কি, আপনি এখানে কেন, কি করছেন?
You know caretaker ছাড়া আমার একদম ভালো লাগছে না, তাই তো চলে এলাম।
আচ্ছা, নতুন কেয়ারটেকার, তা ওখানে না গিয়ে আমাকে কেন ফলো করছেন, কোন দুঃখে শুনি?
ইস, it's hard red rose, দুঃখে কেন হবে, সুখে বলো।
সামনে থেকে সরে যান, আমার পথ ছাড়ুন।
তাহলে আমার বাড়ির কাজ কি করবে শুনি? মানে হলো এখন তুমি আমার বাড়িতে যাবে, এটা ভুলে গেলে কি করে সুইটহার্ট? তুমি তোমার কেয়ারটেকার।
ফালতু কথা একদম বলতে আসবেন না, আমি আপনার কোনো কেয়ারটেকার নই, বুঝেছেন? আমার সঙ্গে একদম। চুপসে গেল জাংকুক। তার আগে একটা পেপার বের করে আর সেটা নিয়ে পড়তে শুরু করে।
এখানে তো সুন্দর করে লেখা আছে তুমি আমার কেয়ারটেকার, আগামী 3 বছর আমার বাড়িতে কাজ করবা, আর যদি না করো তাহলে জরিমানা হিসেবে 5 কোটি টাকা দিতে হবে।
তে তম্বা খেয়ে গেল, কোনো বুদ্ধিমান লোক এরকম ফালতু কাজ করে, এটা কেমন কাজকর্ম? এই জন্যই বুঝি কাল আমাকে দিয়ে সাইন করে এনেছিলেন। জাংকুক মাথা দুলিয়ে নেয়, তার প্রচন্ড রাগ লাগছে তে। দেখুন মিস্টার জাংকুক, আমি আপনার মুখ তো দূরের কথা, আপনার আশেপাশে পর্যন্ত থাকতে চাই না, তাহলে আপনি ভাবলেন কি করে আমি আপনার কেয়ারটেকার হব?
তাহলে 5 কোটি টাকাটা দাও।
তে ভাবনায় পড়ে গেল, এত টাকা সে কোত্থেকে দেবে? জাংকুক আসলে চাইটা কি? আমাকে বলবেন আপনি কি চান?
তোমাকে চাই বেবি।
হাস্যকর, আমাকে দিয়ে কি হবে শুনি?
তোমাকে দিয়েই তো হবে, তুমি না থাকলে কাকে দিয়ে হবে বলো? আফটার অল আমার বেবির মাম্মা তুমি, তুমি আমার হার্ট, তোমাকে ছাড়া আমার চলছে না সত্যি।
রিয়েলি আপনি একটা শয়তান মানুষ, এত কিছু করার পর কি করে ভাবলেন আমি আবার আমাকে আপনার হাতে তুলে দিব?
তুলে দিতে হবে না সুইটহার্ট, এই জাঙ্কুক তো ছিনিয়ে নিতে পারে।
এরপর তে দু কদম পিছিয়ে যায়, জাংকুকও কাছাকাছি চলে আসে, খুব কাছে চলে এসেছে, দুইজনের মাঝখানে বেশি গ্যাপ নেই।
বিউটিফুল লেডিদের এত রাগ করতে নেই তো, চলো আমাদের লেট হচ্ছে।
Don't dare to touch me mister Jungkook.
এই নো টাচ টাচ টাচ।
Jungkook এসব বলে বারবার স্পর্শ করছে, তার আগে ফোঁস করে উঠলো, শরীর তার রিরি করছে।
তবে তেকে কিছু বলতে দিল না। জাংকুক তার আগে গাড়িতে ধাক্কা দিয়ে ফেলে লক করে দেয় তাকে। দক্ষ হাতে ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করতে শুরু করে। তে রাগী জাংকুকের ঘাড়ে অনেক শক্তি দিয়ে কামড় বসিয়ে দেয়। হঠাৎ আক্রমণে কিছুটা ব্যথা পায় সে, কিন্তু তবুও কিছু করলো না, নড়লো না। প্রায় আধ ঘন্টা পর গাড়ি এসে বাড়ির সামনে থামলো। তে মনে মনে ভেবে রেখেছে জাংকুক নামতে নিলে সে দৌড়ে এখান থেকে পালিয়ে যাবে, কিন্তু তা হলো না। জাংকুক তের হাত ধরেই নামলো, টেনে টেনে ভেতরে নিয়ে যায়। দেখুন, আমি এবার সত্যি সত্যি
ভালোবেসে ফেলেছি, সত্যি সত্যি।
তো আপনি ভালোবাসেন আর না বাসেন এতে আমার কিচ্ছু যায় আসে না। জাংকুক তেকে নিয়ে বাসার ভেতরে চলে যায়। কাউচের উপর বসলো, ফোঁস করে নিঃশ্বাস টেনে নেয় সে।
I'm really sorry sweetheart, I love you. আমার তোমাকে ছাড়া চলবে না সত্যি।
আমার সঙ্গে এত বড় অন্যায় করে কি ভেবেছেন আমি আপনাকে ক্ষমা করে দিব?
আমার উপর রাগ হচ্ছে, রাগ মিটিয়ে নাও, মারো, I don't mind, but please একবার সুযোগ দাও।
তে মুখ ফিরিয়ে নেয়। এই ছল পুরুষের ছলনায় একদম কান দেবে না সে। জাংকুক পায়ের কাছে বসে পড়লো। I'm sorry, I promise, আর কখনো কষ্ট দেবো না তোমায়। জাংকুক তে হাত ধরতে চাইলো, কিন্তু তে হাত সরিয়ে নেয়। জাংকুক দীর্ঘশ্বাস ফেললো, আচমকা তে গালে চুমু খায়। সরি সুইটহার্ট, বিকেলে তোমার রাগ ভাঙাতে আসবো, আপাতত অফিসে লেট হচ্ছে, আমি যাই। জাংকুক বাইরে থেকে দরজা লক করে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যায়। তে প্রচন্ড রাগ হচ্ছে, এভাবে তাকে বোকা বানিয়ে চলে গেল জাংকুক। I love you. Sugar মুখে এরকম I love you কথাটা শুনে চুপ হয়ে যায় জিমিন। সত্যি মিস্টার হ্যান্ডসাম তাকে ভালোবাসে। জিমিনকে এভাবে অবাক হতে দেখে ঠোঁট টিপে হাসলো সুগা। ইয়েস ম্যাডাম, সিনিয়র আপা পছন্দ হয়েছে, তাই ভাবলাম প্রপোজটা করেই ফেলি। জিমিনা ফিক করে হেসে দেয়, কিন্তু পরক্ষণে মনটা আবার খারাপ হয়ে আসে। কিন্তু আপনার ফ্যামিলি, আমি আছি তো, এবার তুমি আর জাংকুক ভাইয়া চলে আসো, এরপর একেবারে আমার করে নেব তোমায়। জিমিনা ভেতরে এক অদ্ভুত অনুভূতি টের পেল, অতঃপর তাকেও কেউ ভালোবাসে। ফ্যামিলি বলতে জাংকুক আর জেহোপ ছাড়া তো কেউ নেই, এখন একজন যোগ হয়েছে। কাবার্ডের পেছনে লুকিয়ে আছে তে একদম জাংকুকের সামনে যাবে না। এদিকে জাংকুক বাসায় এসে তেকে দেখতে না পেয়ে কেমন হাঁসফাঁস করছে।
হেই রেড রোজ, আমার সুইটহার্ট, ওয়্যার are you?
এরপর জাংকুক আইপ্যাড নিয়ে রুমের সিসিটিভি ফুটেজ চেক করতে লাগলো। জাংকুক বাঁকা হাসলো, আইপ্যাড রেখে বেডরুমে চলে যায়। জাংকুক এসে কাবার্ডের পেছন থেকে তেকে ধরে ফেললো। তে কেঁপে উঠলো। জাংকুক শব্দ করে হাসে।
উফ, you stupid red rose, ভুলে গেলে কি করে আমাদের বাসায় সিসি ক্যামেরা আছে?
তে চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। এরপর জাংকুক তেকে দেয়ালের সাথে চেপে ধরে। Sweetheart, I love you. দেখুন, আমি কিন্তু
ডোন্ট, আমি আর পারছি না সত্যি। I can control myself sweetheart, I love you.
এসব কথা শুনে তার প্রচন্ড কান্না পাচ্ছে। সে চাইছে না কান্না করতে, চোখ তো তার কথা শুনে না। কার্নিশ বেয়ে গড়িয়ে পড়লো দুফোঁটা নোনা জল। আসলে আপনি অনেক খারাপ মানুষ, আপনি শুধু আমার সাথে শুধু ওইসব করার জন্য নাটক করেছেন, তাই না? জাংকুক তের ঠোঁটে শুকনো একটা চুমু খায়।
I swear সবটা নাটক ছিল না, আমার ফিলিংস নিয়ে আমি কনফিউজ ছিলাম। আমার কাছে শুধু তোমার আসক্তিটাই কাজ করতো, কিন্তু আমি পারবো না তোমাকে ছাড়া থাকতে। I can't, please.
তে রাগে কিরকির করছে। জাংকুকের ঘাড়ে কামড় বসিয়ে দেয়। Bye, I hate you mister Jeon Jungkook, আপনি প্রচন্ড বাজে মানুষ, আপনার সাথে আমি থাকবো না। জাংকুক মিহি হেসে থেকে কোলে তোলা না, এতে ছটফট করছে না আমার জন্য। ছাড়ুন, আমি আপনাকে ঘৃণা করি। But I love you, hate you, I love you.
Love you.
এরপর জাংকুক তের কোলে মাথা রেখে শুয়ে পড়ে। তে থমকে যায়, কি অদ্ভুত মানুষ, কখন কি করে কিছু বোঝা যায় না। এই দেখা গেল একটু পরে থেকে ব্যবহার করে আবার ছুঁড়ে ফেলে দিবে। জাংকুকের ঘুমের অপেক্ষা করছে তে। জাংকুক ঘুমোতে তে পা টিপে টিপে মেন ডোরের দিকে এগিয়ে গেল। কি অদ্ভুত, দরজা তো লক করা, পাসওয়ার্ড সিস্টেম, কিন্তু সে এখন যাবে কি করে ভাবতে পারছে না।